প্রবাদে একটা কথা আছে যে রাধে সে চুলো বাঁধে। পর্দার সুপারস্টার নায়িকা প্রথমবার নিজে হাতেই ইফতার বানিয়েছেন শ্বশুর বাড়িতে এবং তার হাতের বানানো খাবারেই ইফতার হয়েছে স্বামী আদনান আল রাজিবের। যে স্থিরচিত্রটি রীতিমতো ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই সেই মেহজাবীন যার শাড়ির আঁচল গোছাতেই সহকারী লাগে তিনজন, অথচ সেই কুইন কিভাবে নিজের সংসারটাকে গুছিয়ে নিচ্ছে সেটাই যেন অবাক করল নেটিজেনদের। শ্বশুরবাড়িতে সকলের প্রিয় মেহজাবীন। তিনি বেশ ভালো করেই জানেন যে কি করে সবার ভালোবাসা অর্জন করে নিতে হয়। শ্বশুর শাশুড়িকেও রেখেছেন নিজের পিতামাতার স্থানে। শ্বশুরবাড়ির অভিজ্ঞতা তার খুব অল্প সময়ের হলেও এই অল্প সময়ে সকলের মন জয় করে ফেলেছেন মেহজাবীন। পর্দা কিংবা ব্যক্তি জীবনে হার শব্দটা তার নেই বললেই চলে। তাই সংসার জীবনটাকেও যে খুব সহজেই গুছিয়ে নেবেন মেহজাবীন সেটা তো বলাই যায়। স্বামীর জন্য বিভিন্ন আইটেমের ইফতারি বানিয়েছেন মেহজাবীন এবং সঠিক সময়ে নিজে হাতে স্বামীকে ইফতার করিয়েছেন, যা রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসিয়েছে মেহজাবিনকে। আদনান আগেই বলেছেন মেহুকে স্ত্রী হিসেবে পেয়ে জীবন তার ধন্য। কিন্তু এই কথা তিনি যে শুধুমাত্র তার স্ত্রীর সৌন্দর্যের জন্য বলেননি, যার প্রথম প্রমাণ দিলেন মেহজাবীন চৌধুরী। তিনি যে সাংসারিক জীবনে পর্দার আর 10 জন নায়িকাদের চেয়ে আলাদা হবে সেটা তার দৈনন্দিন জীবনটাই বলে দিচ্ছে। আসলে সুখী হতে বেশি কিছু লাগে না। একজন রমণী স্বামীর প্রতি তার ভালোবাসার পাশাপাশি নিজ সংসারের প্রতি যত্নশীল হওয়া আর স্বামী তার স্ত্রীর প্রতি দায়িত্বশীল হলে পরিবারে অনায়াসে সুখ চলে আসে। আর মেহজাবিনও নিশ্চয়ই সেই চেষ্টাই করবেন। তবে নতুন সংসারে গিয়েই মেহজাবিনের এই দায়িত্বশীল আচরণ আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।